গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিলাম আর শুনলাম দিদি আসবে। তারপরে সেই শুনে বসে আছি দিদির অপেক্ষায়।
তো আমি।
আর দিদি আসছে দেখো, মনে হচ্ছে কতদিন খায়নি, সিঁড়ি থেকে লাফতে পারছে। আসলে না, রোদ পড়েছে, এত গরম পড়েছে যে এরকম অবস্থা হয়েছে। আর এর অবস্থা দেখো, আইসক্রিম খাচ্ছে আর কেমন করছে।
হ্যালো বন্ধুরা, আমার বৌমা ভিডিও করছে, তোমরা সবাই পাশে থেকো।
আমরা এখন সবাই পুকুর দিকে যাচ্ছি মাছ ধরতে। আপনারা দেখুন কি মাছ পড়ে।
আর দিদির কথাই শুনলে যে আমরা মাছ ধরতে যাব, কিন্তু পুকুর ধারে এসে দেখলাম যে মাছ পড়ছেই না, মাছ লাগছেই না। তারপরে দিদি ওই শুনে আমরা ভেবে নিলাম মাছ পড়বে না। তো দিদি ওই কোনায় চলে গেল, দেখলো একটা ছোট রূপচাঁদ পড়লো আর পাঙাশ ট্যাংরা পড়লো, দুটোই আমরা ছেড়ে দিলাম, নিলাম না।
আমরা এখন মাছ ধরছি, আপনারা দেখুন কি মাছ পড়ে।
তারপরে না একটা বড়ই মাছ পড়লো, তোমরা দেখতে পাচ্ছ যে বড় মাছ পড়েছে, যে ছিপে টেনে তুলে যাওয়া যাচ্ছে না।
গাইস, আপনারা দেখুন কত বড় মাছ ধরেছি। এই মাছটাকে এবার সুন্দর করে ঝাল বানিয়ে খাওয়া হবে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলো না। এই পর্যন্তই।